আপনি কি একদিন বয়সের মুরগির বাচ্চার দাম জানার জন্য এবং ক্রয় করার জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য সজীব অ্যাগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারি সুদীর্ঘ ছয় বছর ধরে এ গ্রেড বাচ্চা সারা বাংলাদেশে সৎ এবং নিষ্ঠার সহিত ডেলিভারি দিয়ে আসছে সুপ্রিয় দর্শক বন্ধু আজ সতেরোই মে দুই রোজ শনিবার সোনালি নর্মাল নয় টাকা সোনালি ক্লাসিক দশ টাকা ক্রস হাইব্রিড এগারো টাকা নর্মাল হাইব্রিড বারো টাকা সুপার হাইব্রিড চোদ্দো টাকা সুপার হাইব্রিড প্লাস পনেরো টাকা বার্ড বিশ টাকা টাইগার বাইশ টাকা মিশুরীয় ফাউমে বিশ টাকা সাদা ফাউমে পনেরো টাকা অষ্টালব বাইশ টাকা গলা ৪৫ পঁয়তাল্লিশ টাকা কাদাকনাথ পঞ্চাশ টাকা অরিজিনাল দেশি পঁয়ত্রিশ টাকা একদিনের কোয়েল সাত টাকা তিরিশ দিনের মাদিকোয়েল তিরিশ টাকা তিরিশ দিনের নরকোয়েল আটাশ টাকা একদিনের টার্কি একশো দশ টাকা তিরিশ দিনের টার্কি তিনশো বিশ টাকা একদিনের তিতির একশো তিরিশ টাকা তিরিশ দিনের তিতির তিনশো আশি টাকা একদিনের খাকি কেম্বেল আটাশ টাকা একদিনের পিকিংস্টার তেরো নব্বই টাকা একদিনের চীনা হাঁস একশো টাকা অফিস ও বিক্রয় কেন্দ্র সান্তাহার রোড ভান্ডারী মসজিদ সংলগ্ন নামাজগড় বগুড়া প্রজেক্ট বগুড়া সদর বগুড়া আপনি যদি বাচ্চা সম্পর্কিত আরও বিস্তারিত জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে অফলাইনে এবং হোয়াটসঅ্যাপে কল করুন নম্বরগুলো হল শূন্য এক সাত দুই দুই আট তিন পাঁচ এক আট আট অথবা শূন্য এক আট আট ছয় আট ছয় পাঁচ এক আট আট সুপ্রিয় দর্শক বন্ধু আপনার মুরগি পালনের সফলতা কামনা করে আজকে বিদায় নিচ্ছি